রে ভাই রে ভাই, নরের যে ডাক, এ তো দেখা যায় পুরো তুফান চালাইতেছে খাঁচার ভিতরে। হ্যাঁ, অস্থির একজোড়া সিরাজির কালেকশন, সিলভার কালারের মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন, একদম টকটকা লাল গিয়ারের মধ্যে পাইতেছেন নরের বিউটি রেসিপি বিউটি দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, নরের ডাক, নরের কোয়ালিটি, এক কথায় যারা ভালো মানের একজোড়া রেসিপি বিউটি কিনতে চান আশা করি জোড়াটা আপনাদের পছন্দ হবে।
হ্যাঁ ভাই, রেসিপি
খুবই সুন্দর, ডাকের দিক দিয়ে কিন্তু একদম পাগলা একটা নর, মানে এটা বুকের মার্কিং গুলা এবং আপনার চেহারাগুলা কতটা সুন্দর মাশাআল্লাহ, কিউটের ডিব্বা বলা যায়, একদম ভাই দেখার মতো অস্থির লেভেলের একজোড়া সিরাজি কবুতর, যে প্রচুর পরিমাণে ডাকাডাকি করে ভাই। এটা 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 এটাই মনে হয় নর না?
এটাই নর, এটা নর, এটা মাদি।
আর বামে যেটা আছে মাদি, জোড়া ডিম বাচ্চা রানিং আছে, মাদির পায়ে এটা রিং আছে না?
রানিং পেয়ার ভাই। হ্যাঁ,
আসসালামু আলাইকুম জিয়া ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আছে মোটামুটি 18-20 পেয়ার আছে।
আজকে কত জোড়া কালেকশন আছে? 18-20 পেয়ার আছে।
হবে দাম ইনশাল্লাহ হাতে না থাকবো।
সব মিলিয়ে দাম কেমন থাকবো ভাই? কোনো ভাই যদি আসতে চায় ঠিকানা, ফোন নম্বর?
আমার এখানে আসার ঠিকানা এলাকা Baipail, Ashulia, Savar, Dhaka. Mobile number 01993614909।
হ্যাঁ, এই নম্বর ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আমি হোয়াটসঅ্যাপ আছে, বিকাশ নাই।
বিকাশ? বিকাশ নাই?
না নাই, বিকাশ নেই, আমার সিম নাই,
কেন নাই ভাই? ও আচ্ছা, মানে আলাদা সিমে আছে না?
আলাদা সিম আছে। হ্যাঁ
আচ্ছা, মানে ভাইয়া কনফার্ম করার পর আপনি বিকাশ নাম্বারটা দিলে, টাকা পাঠিয়ে দিলে গাড়ি ভাড়া সহ আপনি কবুতর পাঠিয়ে দিবেন।
ইনশাল্লাহ 24 ঘন্টার মধ্যে ডেলিভারি দেবো ইনশাল্লাহ।
কত ঘন্টার মধ্যে দিবেন? 24 ঘন্টার মধ্যে দিবেন। আচ্ছা, দর্শকদের বিষয়ে কিছু বলার আছে কিনা ভাই?
দর্শকদের শুধু কী বলবো, যেরকম কোয়ালিটি সেরকম দাম ভাই।
আচ্ছা,
এনে দাম নিয়ে কোনো কথা করার কোনোই নাই।
সুযোগ নেই, যেমন কোয়ালিটি তেমন দাম থাকবে।
না, তেমন দাম
আচ্ছা, তো চলেন ভাই আমরা এক এক করে দেখাই দিই।
ইনশাল্লাহ।
তো দর্শক বন্ধুরা চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। খুবই সুন্দর সুন্দর কবুতর আছে, একদম কম দামে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। দর্শক বন্ধুরা প্রথমে শুরু করতেছি চমৎকার এক জোড়া মাশাআল্লাহ সিরাজির কালেকশন দিয়ে, কিন্তু মাগার এটার কাছে লাহোরি কবুতরও ফেল, কারণ এটার আপনার মার্কিংগুলো দেখতে পাচ্ছেন, বুকের মার্কিংগুলো এবং আপনার চেহারাগুলো কতটা সুন্দর মাশাআল্লাহ, কিউটের ডিব্বা বলা যায়, একদম ভাই দেখার মতো অস্থির লেভেলের এক জোড়া সিরাজি কবুতর, যে দেখবেন পাগল হয়ে যাবেন। বামে যেটা আছে ভাই এটা, আর এটা হলো নর, ডিম বাচ্চা রানিং আছে মাশাআল্লাহ।
এটা মাদি নর, রানিং পেয়ার ভাই।
সাইজ আর কোয়ালিটি দেখেন দর্শক বন্ধুরা, একদম সৌন্দর্য ভরপুর মাশাআল্লাহ, এবং ডিম বাচ্চা করা রানিং বিয়া। যদি পছন্দ হয় ডানা বামে তাকানোর দরকার নাই। জোড়াটার দাম কত চাইতেছেন?
জোড়া চা দাম ভাই 3000 টাকা।
3000 টাকা।
ভাই জানা আজকের জন্য কোনো দাম না, মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা, একদম 2500, এটাই লাস্ট।
বেচবেন কত ভাই? 2500 টাকা, একদম 2500। এটাই লাস্ট লাস্ট দর্শক বন্ধুরা, 2500 টাকায় কিন্তু খুবই সুন্দর এবং বিগ সাইজের 100% মার্কিং এর একজোড়া আপনার লাহুরি গেটআপের সিরাজি কবুতর পাইতেছেন, যে দেখবেন পাগল হয়ে যাবেন। যারা লাহুরি কবুতর কিনতে চান আশা করি এই জোড়ার মধ্যে আপনার লাহুরি একটা ফিল পেয়ে যাবেন।
রেসিপি
রেসিপি বিউটি দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, নরের ডাক, নরের কোয়ালিটি, এক কথায় যারা ভালো মানের একজোড়া রেসিপি বিউটি কিনতে চান আশা করি জোড়াটা আপনাদের পছন্দ হবে। খুবই সুন্দর, ডাকের দিক দিয়ে কিন্তু একদম পাগলা একটা নর, মানে এটা ডাক পছন্দ করেন তাদের জন্য প্লাস পয়েন্ট একটা। দেখেন কত সুন্দর হবে ডাকাডাকি করতেছে, পুরো একদম রয়্যাল বেঙ্গল টাইগার, যেখানে যায় ওইখানেই সিংহর ডাক দেখায়। এটা বামে যেটা আছে এটা, আর ডাক হলো নর, ডিম বাচ্চা রানিং আছে।
এটা মাদি নর, রানিং পেয়ার ভাই।
আর জোড়াটার দাম কত চাইতেছেন ভাই?
মাদি ডিমে এসে গেছে, ডিম দিয়ে দেবো ভাই।
ডিম দিয়ে দিব না?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
ভাবি বোঝা যাইতেছে। তার জোড়াটা কত রাখবেন ভাই?
জোড়া চাওয়া দাম ভাই 3000।
চা দাম 3000 টাকা।
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
বেচবেন কত ভাই? 2000 টাকা। মাত্র 2000 টাকা রেসিপি দিচ্ছেন ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ দিয়ে দিচ্ছি।
অসংখ্য ধন্যবাদ যে আমাদের এই জিয়া ভাই এত সুন্দর একজোড়া আপনার রেসিপি ভিডিও দিয়ে দিচ্ছে মাত্র অনলি 2000 টাকা। যা এক জোড়া গোল্লাও কিন্তু আপনারা পাইবেন না, যার বাচ্চা কাচ্চাই আপনারা এটা বিক্রি করতে পারবেন। সর্বনিম্ন বাজারে 1200 থেকে 1500 টাকা সর্বনিম্ন করে বাচ্চাই বিক্রি করতে পারবেন, তাও আবার জিরো পরের বাচ্চা। যদি পছন্দ হয় ডিম বাচ্চা রানিং পেয়ার মাত্র অনলি 2000 টাকায় নিতে পারবেন একদম। জিয়া ভাই কি দেখা যাচ্ছেন ভাই লালের মধ্যে?
হ্যাঁ ভাই, লাহোরি।
লাহোরি কবুতর, লাল টুকটুকে একজোড়া লাহোরি কবুতর।
হ্যাঁ ভাই,
মার্কিং গুলো দেখেন আর সাইজ, বাবা রে বাবা, এ তো দেখা যায় অনেক বড় সাইজ ভাই।
100 100 সাইজ ভাই।
হ্যাঁ মোটা সোটা আছে মাশাআল্লাহ। বামে যেটা আছে এটা কি?
এটা মাদি, এটা নর, রানিং পেয়ার ভাই।
এটা হলো নর, ডিম বাচ্চা রানিং আছে। জোড়া দাম কত চাইতেছেন ভাই?
জোড়া চাওয়া দাম 3500।
চা দাম 3500।
হ্যাঁ ভাই, জান আজকের জন্য কোনো দাম মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা, একদম 2500।
বেচবেন কত ভাই? 2500 টাকা, একদম 2500। তো দর্শক বন্ধুরা এই জোড়া আপনারা নিতে পারবেন একদম 2500 টাকা, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করবেন। মাত্র 2500 টাকায় লাল এক জোড়া লাল গোলা কিনতে গেল 5500 4000 টাকা লাগে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আজকে আপনার লাহোরি কবুতর পাইতেছেন মাত্র অনলি আজকের জন্য কত ভাই? 2500।
2500 টাকায়। হ্যাঁ
জিয়া ভাই মাক্সি রেসার, মাক্সি রেসারের কালেকশন দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ ভাই, মাক্সি,
যদি পছন্দ হয় সাইজও কিন্তু মাশাআল্লাহ বড় আছে, নটা কিন্তু পাগলা একটা নর, প্রচুর পরিমাণে ডাকাডাকি করে ভাই। এটা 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 এটাই মনে হয় নর না?
এটা নর, এটা নর, এটা মাদি, রানিং পেয়ার ভাই।
আর বামে যেটা আছে মাদি, জোড়া ডিম বাচ্চা রানিং আছে। মাদির পায়ে এটা রিং আছে না?
হ্যাঁ,
খামারি রিং লাগানো আছে মাশাআল্লাহ। চোখগুলা দেখেন, আমি চোখ শেপগুলা দেখাই দিই। জোড়াটার দাম কেমন পড়বো ভাই?
জোড়া চাওয়া দাম 2000 টাকা।
চা দাম 2000 টাকা।
হ্যাঁ ভাই, জান আজকে একবারে বাংলা রেট মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা, মাত্র 1500, একদম।
বেচবেন কত ভাই? হ্যাঁ কত? 1500। একদম একদম দর্শক বন্ধুরা মাত্র 1500 টাকায় কিন্তু চরম কোয়ালিটির একজন আপনার মাক্সি রেসার কবুতর পাইতেছেন। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনার পরিবহনের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। কোয়ালিটি ভালো আছে, সাইজও বড় আছে, দাম পড়বে আজকের জন্য 1500 টাকা। ভাই ভাই কালোর মধ্যে কি বাগদাদির কালেকশন?
হ্যাঁ ভাই, একদমই
একদম বিগ সাইজে একজোড়া আপনার কালা কুচকুচা বাগদাদির কালেকশন দেখতেই পাচ্ছেন। বডির কালার দেখছেন ভাই, একদম কালা কুচকুচা, এত দেখা যায় কুচ্ছিত রে ভাই কালা, হ্যাঁ?
হ্যাঁ, কালা একদম ফ্রেশ।
একদম মিচমিচা। এই বামে যেটা আছে ভাই এটা, আর ডানে হলো মাদি।
এটা নর, মাদি, রানিং পেয়ার ভাই।
জোড়া কি ডিম বাচ্চা রানিং আছে? জোড়া দাম কত চাইতেছেন ভাই?
জোড়া চাওয়া দাম 2500 টাকা।
চা দাম 2500 টাকা।
হ্যাঁ ভাই, জান আজকের জন্য কোনো দাম মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
বেচবেন কত ভাই? 1500। কি কন ভাই, কালো বাগদাদি মাত্র 1500 টাকায় দিয়ে দিছে কিন্তু দর্শক বন্ধুরা।
হ্যাঁ দিয়ে দিচ্ছি জান।
কালো বাগদাদি কবুতর মাত্র 1500 টাকা আপনারা সংগ্রহ করতে পারবেন। কোনো রকম কিন্তু আপনার দামাদামি করা যাবে না। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলা নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে।
জিয়া ভাই, বাবা রে বাবা, এ কি পাঙ্খির মতো দেওয়া যাবে?
হ্যাঁ ভাই, হ্যাঁ পাঙ্খির মতো দাঁত করে ভাইব্রেশন করতেছে
হ্যাঁ ভাইব্রেশন করতেছে মাশাআল্লাহ। দেখেন মিলি রেসার, মিলি রেসার কবুতরের কালেকশন।
মিলি রে স্যার।
এখানে নর্মাদি কোনটা ভাই? বামে যেটা আছে এটা মাদি, আর ডানে যেটা আছে নর।
এটা মাদি। এটা নর।
ওরে ভাই চোখ না আর কিছু রে ভাই। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
100 100 ভাই,
ডিম বাচ্চা রানিং আছে।
রানিং পেয়ার ভাই।
জোড়া দাম কত চাইতেছেন ভাই?
জোড়াটা দাম 2500 টাকা ভাই। হ্যাঁ ভাই, আজকের জন্য বাংলা লিঙ্ক অফার মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা, এটাই লাস্ট।
2500 টাকা। বেচবেন কত ভাই? 1500 টাকা। এটা কি লাস্ট? লাস্ট একদম। দর্শক বন্ধুরা মিলি রেসার কবুতর পাইতেছেন আগুন চোখের মধ্যে, একদম দেখার মতো ভাইব্রেশন করতেছে। দেখেন কিভাবে মাত্র 1500 টাকায় সংগ্রহ করতে পারবেন। যারা উড়াউড়ি করতে চান আশা করি জোড়া আপনাদের পছন্দ হবে। এইটা ছাড়া দিলে কিন্তু পাইবেন না, আগের থেকে সতর্ক করে দেই। এটার বাচ্চা কাচ্চা চাইলে আপনার উড়াইতে পারবেন। জিয়া ভাই, ওরে বাবা রে বাবা, এত দেখা যায় পাংখা পাংখা পাংখা।
হ্যাঁ নর 100 100 নর ভাই।
ওরে ভাই রে ভাই, নরের যে ডাক, এ তো দেখা যায় পুরো তুফান চালাইতেছে খাঁচার ভিতরে। হ্যাঁ অস্থির একজোড়া সিরাজির কালেকশন, সিলভার কালারের মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন, একদম টকটকা লাল গিয়ারের মধ্যে পাইতেছেন।
হ্যাঁ ভাই,
নরের ভাব দেখেন আর মাদির অঙ্গি ভঙ্গি দেখেন, দুইটাই তো দেখা যায় ফুল মুডে আছে ভাই।
হ্যাঁ ভাই, রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা রানিং আছে। আরে ভাই যে ডাক দিছে পুরা একদম কলজায় জায়গা করে বলাইছে ভাই, একদম দেখার মতো ভাই। যারা ডাক পছন্দ করে তাদের জন্য প্লাস পয়েন্ট, এবং এটা সাইজ ভালো আছে, কালার ভালো আছে। এক কথা ভাই মাশাআল্লাহ, পছন্দ হলে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করেন। জোড়ার দাম কত?
জোড়া চাওয়া দাম ভাই 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ ভাই, আজকের জন্য দাম দেবো ধরো মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা, একদম।
বেচবেন কত? 2500 টাকা। একদম একদম দর্শক বন্ধুরা 2500 টাকায় খুবই সুন্দর চমৎকার আকর্ষণীয় মন মাতানো আপনার পছন্দের একজোড়া সিলভার সিরাজি পাইতেছেন। যদি ভাই পছন্দ থাকে ডানে বামে তাকানোর দরকার নাই, চোখ বন্ধ করে জোড়া আপনারা কালেকশন করে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলায় পরিবহনের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন। যার যার ডেলিভারি চার্জটা দিয়ে নিতে হবে, অবশ্যই এটা মনে রাখতে হবে। জিয়া ভাই, হলুদ কিং নর না মাদি ভাইটা?
হ্যাঁ ভাই, হলুদ কিং মাদি ভাই, মাদি, সিঙ্গেল মাদি।
মাদি কবুতর, সিঙ্গেল একটা মাদি। যদি কোনোবার পছন্দ হয় মাদিটা আপনারা সংগ্রহ করতে পারেন। মাদিটার দাম কত চাইতেছেন ভাই?
মাদিটা চাওয়া দাম 2000 টাকা।
চা দাম 2000 টাকা।
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম মাত্র 1500 টাকা, মাত্র 1500, এটাই লাস্ট।
বেচবেন কত ভাই? 1500 টাকা। এটা কি লাস্ট? লাস্ট একদম 1500 টাকা। ইয়েলো কালার আপনার চমৎকার কিং একটা মাদি পাইতেছেন। যদি কোনোবার এরকমের বড় সাইজের নর থাকে তাহলে অবশ্যই মাদিটা নিয়ে আপনারা জোড়া দিতে পারেন। মাদিটার সাইজ কিন্তু মাশাআল্লাহ বড় আছে। খাওয়ান দাওয়া তো খায় মনে হয় জন্মের খাওয়া, পেট ফুলে করছেন কি খায়া দেখছেন?
100 100। হ্যাঁ সেই সুন্দর খায় ভাই,
হ্যাঁ মাশাআল্লাহ। তাহলে একদম 1500।
একদম 1500।
দর্শক বন্ধুরা এখানে হয়েছে সিঙ্গেল একটা ব্লু বালেস বেটি কবুতর। তবে নটটা একটু পাগলা একটা নর, মানে খেপা একটা নর, মানে হাত দিলেও মনে করেন যে আর ঠুকরা মুকরা থুইব না, ঠিক আছে। এটা কিন্তু আসলে একটা মাদির আশায় আছে। এটা একটা নর কবুতর, দেখতেই পাচ্ছেন সাইজ ভালো আছে, কালারও সুন্দর আছে, এবং শেপটা অনেক মোটা শেপের মধ্যে এবং প্রচুর পরিমাণে ডাকাডাকি করে। নরটা তো ভুল নিয়ে গেছে না, তা নটটা কত দাম চাইতেছেন?
হ্যাঁ ভাই, রানিং নটটা চাওয়া দাম 2500 টাকা।
চা দাম 2500 টাকা।
হ্যাঁ ভাই, জান আজকের জন্য মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা, একদম 2000।
বেচবেন কত ভাই? 2000 টাকা। একদম 2000, একদমই 2000।
জান আরও 200 কমা দিলাম, 1800, একদম 1800।
1800, একদম 1800। 1700 নিলামে তুলবো কিন্তু।
জান দিয়ে দিলাম, আচ্ছা দিয়ে দিলাম জান, হ্যাঁ দিয়ে দিছি।
দিছেন 1700, 1700 টাকা।
হ্যাঁ
যদি পছন্দ স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এর চেয়ে যদি আরো কমে পান তাহলে নিয়েন, সমস্যা নেই। তারপরেও জিয়া ভাইয়ের ফোন দিয়েন, কম রাখবো না, সমস্যা নেই। জিয়া ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, পাইক রেসার খুবই সুন্দর, মানে সবজির মধ্যে একদম লাইট কালারের মধ্যে একজোড়া আপনার পাইক রেসার কবুতর।
হ্যাঁ ভাই, পাইকারি স্যার
সত্যি বলতে এই ধরনের পাইক রেসার কবুতর বর্তমানে কিন্তু এরকম কারো কাছে কিন্তু সচরাচর পাওয়া যায় না। হঠাৎ ভাই এই ধরনের সেম কালারের ভিতরে সেম মার্কিং এর ভিতরে মিলা যায় হঠাৎ। এটার কোয়ালিটি কেমন হবে ভাই?
100 100 কোয়ালিটি ভাই, আপনি চোখ ঠোঁট দেন সব দেখা দেন।
100 100 কোয়ালিটি মাশাআল্লাহ ভাই, চোখ শেপ তো দেখা যায় 100 100। হ্যাঁ, আর এই বডির কালার দেখছেন একদম দেখার মতো মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
দেখেন আপনার পায়ের থেকে মাথা পর্যন্ত দেখেন, চোখ দেখেন, শেপ দেখেন। ডিম বাচ্চা রানিং আছে না?
রানিং পেয়ার ভাই, জোড়াটা দাম 3500 ভাই।
আর জোড়াটার দাম কত চাইতেছেন ভাই? চাওয়ার দাম 3500 টাকা।
হ্যাঁ ভাই, জান আজকের জন্য কোনো মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
বেচবেন কত ভাই? 2500 টাকা। একদম 2500 ভাই।
জান আরও 500 কমা দিলাম, 2000,
কত? 2000। আজকের জন্য 2000।
মাত্র 2000।
2000 টাকায় কিন্তু একজন আপনার পাইকারি স্যার কবুতর পাইতেছেন। কোনো ভাই পছন্দ হলে বাংলাদেশে যে কোনো জেলায় নিতে পারবেন, ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। ও কি সুন্দর। জিয়া ভাই, সোয়া চন্দন, সোয়া চন্দন ফুলের মালা সখী গনে লইয়া আইলা।
হ্যাঁ ভাই, সোয়াচন্দন
আপনার কেউ মালা দেয় নাই?
না না, ছোট থাকতে দিছে।
হ্যাঁ, ছোট থাকতে কেউ দেয় নাই? ও দিছে, ভালো হয়েছে।
হ্যাঁ,
আমগো কেউ দিল না রে ভাই। এ বামে যেটা আছে এটা কি?
এটা মাটি, এটা নর, রানিং পেয়ার ভাই।
আর যেটা আছে নর। ডিম বাচ্চা রানিং আছে, দেখতেই পাচ্ছেন জুটিওয়ালা চুইঠাল একদম লাইট কালার মধ্যে সেই সুন্দর একজোড়া সোয়া চন্দন কবুতর। যদি পছন্দ থাকে ডানা বামে তাকানোর দরকার নেই, চোখ বন্ধ করে জিনিসটা কালেকশন করতে পারেন, কারণ এটা সাইজও বড় আছে, মার্কিং গুলো আলহামদুলিল্লাহ। জোড়া দাম কত চাইতেছেন?
জোড়া চা দাম 1800।
1800 টাকা।
হ্যাঁ ভাই, জান আজকের জন্য কোনো দাম মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
বেচবেন কত? 1200 টাকায় সোয়া চন্দন দিয়ে দিছে কিন্তু।
হ্যাঁ দিয়ে দিছি, হ্যাঁ দিয়ে দিছি
যাক, গানের একটা মান ইজ্জত রক্ষা হয়েছে। যাই হোক, সুন্দর এক জোড়া কবুতর মাত্র 1200 টাকা পাইতেছেন। আশা করি এই জোড়া থাকবে না, আল্লাহর মধ্যে বিক্রি হয়ে যাবে। যারই পছন্দ হবে দ্রুত যোগাযোগ করুন। বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার এক জোড়া আপনার গ্রিন নেক হাই ফ্লাইং কবুতর, একটা বাচ্চা সহকারে নিতে পারবেন। চমৎকার একটা বাচ্চা, দেখছেন বাচ্চার কোয়ালিটিটা দেখেন। আমি একটু যদি একটু কাছ থেকে আপনাদের দেখাই দিই তাইলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন, এটা বা আপনার মার্কিং গুলা দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ। চোখগুলা দেখেন, চোখের ওই যে মণিটা দেখেন একদম নীল নীল একটা মণি আছে মাশাআল্লাহ। এটা একটা বাচ্চার সাথে এই হাই ফ্লাইং জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
ভাই। চাওয়া দাম 3500,
চাওয়া দাম 3500 টাকা। বেচবেন কত ভাই?
জান আজকের জন্য মাত্র 2000, মাত্র 2000।
2000 টাকা। একদম 2000।
আরও 500 কম, 1500।
1500 দিয়ে দিছে আজকে মাত্র 1500 টাকায়।
হ্যাঁ দিয়ে দিছি জান, মাত্র 1500 দিয়ে দিছি।
1500 টাকায় গ্রিন নেক বাচ্চা সহকারে নিবেন আর উড়াইবেন, নিবেন আর উড়াইবেন। ভাই কি দেখাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই,
দেখতেই পাচ্ছেন চমৎকার একজন রোস্টাপ টামলার কবুতর, টাইগার কালারের মধ্যে, খুবই সুন্দর, একদম ইউনিক আনকমন কালেকশন। জিয়া ভাই, এটা তো দেখা যায়, এটা পাইলেন কই ভাই?
হ্যাঁ ভাই, এটা অনেক দূর থেকে আনছি ভাই, অনেক দূর থেকে আনছি।
অনেক দূর থেকে আনছেন। আচ্ছা, এটা বামে যেটা আছে এটা, আর এটা হলো নর।
এটা মাদি
জোড়া কি আপনার ডিম বাচ্চা রানিং আছে?
রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার।
রানিং পেয়ার না? মাশাআল্লাহ, খুবই সুন্দর। দেখেন কত সুন্দর এক জোড়া রোস্টাপ টামলার টাইগার কালারের মধ্যে। এটা দাম কত চাইতেছেন ভাই?
এটা ভাই চাওয়া দাম 3500 টাকা।
চা দাম 3500 টাকা।
হ্যাঁ ভাই, জান আজকে এটাও অফার আছে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা, একদম 2000।
বেচবেন কত ভাই? 2000 টাকা। একদম 2000, একদম 2000 টাকা। রোস্টাপ টামলার কবুতর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। ভাই মাশাআল্লাহ, এটা দেখা যায় ফেন্সি মুরগি।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, ফেন্সি মুরগির মধ্যে এটা কি মুরগি ভাই?
ফ্যান্সি মুরগি, এটা কচি।
কচি।
হ্যাঁ ভাই,
যাই হোক, মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম দেখার মতো। এখানে ওইটা মনে হয় মোরগ না?
ওটা মোরগ, এটা মুরগি।
আর এটা হলো মুরগি। এটা কি রানিং এর ডিম, মানে রানিং ডিম পাড়াতে আপনি নিয়ে আইছেন?
এটা রানিং ডিম পাড়াতা ভাই, ডিম পাড়াতা নিয়েছি আমি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, জোড়া দিলে কেমনে কি ভাই?
জোড়া চাওয়া দাম ভাই 4500।
চা দাম 4500।
হ্যাঁ ভাই, জান আজকের জন্য কোন দামে মাত্র 3000 টাকা।
বেচবেন কত ভাই?
ফোন দিব আর টাকা পাঠাইবো জান।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ ভাই, মাত্র 3000 টাকা,
মাত্র 3000 টাকায়। ওই দেখেন কত সুন্দর একজন আপনার ফেন্সি মুরগি পাইতেছেন মাত্র অনলি 3000 টাকায়। জাস্ট কোয়ালিটি দেখেন, আমি একটু ঘুরায় ঘুরায় আপনাদের দেখাই দিই। ও আরে ভাই, একদম সেই সেই কালার মাশাআল্লাহ। আমরা কিন্তু ভিডিও শেষ পর্যন্ত আছি। কোনো ভাই যদি নিতে চান মাত্র অনলি 3500 টাকা নিতে পারবেন। এটা কিন্তু আপনার রানিং আপনার ডিম পারতেছে। যদি কোনো পছন্দ হয় তাহলে একদম তাহলে 3000। আমি কি আবার কম কইছিলাম না বেশি কইছিলাম?
একদম 3000। আপনি বেশি গেছিলেন, আমি কমা দিলাম আবার।
আমি বেশি কইছিলাম। ও আচ্ছা, তাহলে ঠিক আছে, 3000 টাকা না?
হ্যাঁ
3000 টাকা। তাহলে এটা বাংলাদেশের যে কোনো জেলায় এটা তো কার্টুনের মধ্যে ডেলিভারি দেওয়া যাবে না পরিবহনের মাধ্যমে, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হইব।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবো পরিবারের মধ্যে, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে।
তো দর্শক বন্ধুরা, জিয়া ভাইয়ের ভিডিও কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।